দাঁড়া, আরে ওরে কি হবে রে, তুই যে স্টক করছিস, তুই কথা ক। এ তোরে গুলি করে নাই, ও উপরের দিকে গুলি করছে, তোর কিচ্ছু হয় নাই, তুই হালকা পাতলা স্টক করছিস। কথা ক, কথা ক।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম। কেডা? আচ্ছা আন্নে কে গা আল্লাহ বলে আন্নের দরজে উতলে উঠছে, গরম পাতার মাঝে হানি ডালতে নিয়ে আইছেন, ইয়া কইবেন ভাঙ্গি কন কি সে আন্নের?
ভাই, আমার নাম হইলো এইচ এম ইলিয়াস কাঞ্চন, আমি এই সিনেমার মধ্যে অভিনয় করি।
ও মা গো, ইলিয়াস কাঞ্চন চেহারা এরম হয়েছে, আপনার চেহারাতে লড়ে গেছে কই? আপনি ওই চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন, বেদের মেয়ে দোস্তায় আমার, হেডা হেডা হেডা।
না ভাই, আমি নায়ক ইলিয়াস কাঞ্চন না, আমার নাম ইলিয়াস কাঞ্চন আর কি।
আপনার নাম ইলিয়াস কাঞ্চন, এই নাটক সিনেমাতে অভিনয় করতে আছেন, তা আপনার ক্যারেক্টারটা কি?
আমি এই সিনেমার মধ্যে ওই কেরা জহরের বাপের চরিত্রে অভিনয় করি।
কেরাজোর?
কেরা জহর হইলো একটা নাম,
হেতে আবার কে? এই নাম তো জীবনে শুনি না। হেতে কি রেডিওতে দেয়া যায় না টিভিতে দেয়া যায়? কে হেতে?
বুঝুন? হ্যাঁ, তো এই সিনেমার মধ্যে আইয়া সব নায়ক নায়িকা সবাই এই কেরা দিতে থাকে, এই জন্য হ্যাঁ নাম রাখছে কেরা জহর, বুঝছো?
ও হেতি, হেতে না হেতি কন, হেতি নাই কে আপনার মাইয়া? বয়সের সাথে মিলল না। হ্যাঁ
তা ভাই, আপনার ছাগলের কি হয়েছে? আপনার কান্তা শুনছে ছাগল লয়ে ঘুরুন, ছাগল লয়ে শুটিং আয়ুন, এটার ব্যাপারটা কি একটু কইছে করলিয়া?
এই বেটা, এই আয় ছাগল লই কিনলে ঘুমাই, এই ঘটনা তোরে খুলি কইতে হইব? তাইলে হুন, নায়িকারা কারো লই ঘুমায়? তোর লই ঘুমায় না, কুত্তা লই ঘুমায়, বিলাই লই ঘুমায়, হাপ লই ঘুমায়, উন্দুর লই ঘুমায়, তারপরে আরো নানান জাতীয় বিদেশি কুত্তা আছে না, এগুলার কথা কইতাম না, শরম লাগে, এগুলার লই ঘুমায়। আয় তো বেটা ছাগল লই ঘুমাই, ছাগল লই তাই আজকে বাইরে লই গেছি, এখন আমি শ্রেষ্ঠ নায়ক এই দেশের, বুঝছস? এ ছাগল থাকাতে তার এত বিয়ে হইতেছে আর বাইরে লইতে আছে।
আচ্ছা ভাই, এই আপনি আমার একটা বুদ্ধি দিচ্ছে, এই যে অভিনয় করি কিন্তু ভাইরাল হই না, আচ্ছা কি লয়ে ঘুরলে ভাইরাল হইতে পারবাম আমার একটু কই দিনছে?
উন্দুর গা লই আয়, উন্দুর লই তুই বাইরে লই যা, উন্দুর সারাদিন খালি খেলা দিয়ে যাবি, বুঝছস? দেখবি বাইরে লই গেছ।
হ ভাই, ঠিক কইছেন। আচ্ছা ভাই, এই ইন্দুর কই পাই আমতে? ও বুঝছি, ওই গাতার মধ্যে তো তাহলে এই যে মেশিন ফাতন লাগবো, তাই না?
আমার সময় নষ্ট করিতে যা তো ভাই।
হ ভাই, আপনার মনটার মধ্যে অনেক কষ্ট,
আচ্ছা একখান কথা খুলি কনছেন, আপনি হঠাৎ করে আর তেল মারতেছেন কিনলে, ঘটনা কি?
আপনার মনটা খুব খারাপ, বুঝতাম পারছি ছাগল আলী ভাই। চলেন ওই ক্যান্টিনের মধ্যে মলাই দিয়ে একটা চা খাওয়াই, আপনার মনটা ভালো হয়ে যাইবে, বুঝছো?
এই বেটা, কি এর মলাই মুলাই দি তুই আর চা খাওয়াবি? আর মনে অশান্ত, আর ছাগল অশান্তিতে আছে, তুই কস মলাই দি চা খাওয়াবি? যা তুই, আর ছাগল ব্যস্ত আছি, ছাগল রে ছাগল,
আচ্ছা ভাই, তা আমি যাই গে, আপনার চা খাইতেন না? হ্যাঁ আচ্ছা, আসসালামু আলাইকুম।
যা দূর দূর। এ তুই কি স্টক করছস না? এ হালার ফালা, তুই তো কথা কইতেছস, স্টক করছিস নি কা? না, ওনো ভালো আছে, থাক, হালকা পাতলা মারছি, কান্দিচ্ছে কান্দিচ্ছে, কানতে হয় না।
ওরে মন্টি ভাই, ভাই তোর কাছে মাপ চাই, তুই যদি না খাস তাহলে আমার খাওয়া হইতো না, আর খিদা লাগছে। তুই খাইলে তাই খাইতে এরকম। তুই এত রাগ করছিস কা? ঘটনা কি? তুই তো অনেক সময় এত রাগ করস না। চল তোরা সুন্দর সুন্দর নায়িকা দেয়াইম, তোর ভাল লাগবো। হ্যাঁ খাবি, আয় তুই আয়, তুই খাইতে হইব। তোর লাই আমার মায়া লাগে, তোর আল্লাহ দোয়া লাগে। তুই কি খাবি ক, তুই মেনু ক, তোর কি কি লাগবো আমি সব হাজির করবো। তোর তুই কাঁদিস না, আমার কাছে ক, দুঃখের কথা ক, ক তোর কি লাগবো। তুই না খাইলে যে আমি খাবো না। কেডা
ওস্তাদ আপনি কাঁদতেছেন কি জন্য?
কানবো না? তুমি জানো না আমার ছাগল কানতেছে? আমার ছাগল কানলে আমি নিজে না কান্দি পারি না, পারি না।
আরে আপনার ছাগল কাঁদতেছে দেখে আমারও কান্না আসতেছে। উস্তাদ কারণ আলী অকারণে বাজায় না তালি। চলেন খাবার রেডি, খাবারটা খায় শর্ট দেবেন।
কি খাবো? সেই পুরানো পেছানো পরোটা, এই যে ফালতু খাবার। তুমি আমার খাওয়ার মেনু জানো?
আপনি কি খান? কি খান আপনি?
তুমি টক্কার স্যুপ নিয়ে আসো।
বস টক্কাটা কি?
টক্কাটা তুমি চিনো না? তুমি কবে থেকে প্রোডাকশন ম্যানেজার?
আমি এই প্রডিউসারের 34টা সিনেমার প্রোডাকশন ম্যানেজার। এই কারণ আলী অকারণে বাজায় না তালি।
আমার তো মনে হয় তুমি ইউটিউবেও কাজ করো নাই, থাকতো সিনেমা। হ্যাঁ, এই তোমার কোথায় জানি দেখেছি, তুমি কি বোম্বে গেছিলা?
বস আমি তো সিনেমায় অভিনয় করি না, আমি প্রোডাকশন ম্যানেজার। আপনাদের মতো আর্টিস্টদের সেবা যত্ন করাই আমার কাজ। বস আপনি চলেন নাস্তাটা খাবেন।
নাস্তা তুমি জানো আমার ছাগলের মেনু কি?
কি মেনু?
তুমি আমাকে নাস্তা খাইতে বলছো? ওই যে গানম্যান, সে আমার ছাগলটা ভয় লাগাইছে। ওই শালার বিচার না হওয়া পর্যন্ত আমার ছাগলও কিছু খাবে না, আমিও খাবো না, শহরও দিব না।
বস আপনার ছাগলের বিচার হবে, কোনো সমস্যা নাই। আমার প্রডিউসার যদি জানে এখন আপনি নাস্তা খান নাই, শর্টে যান নাই, তাহলে আমার বকাবকি করবে। আপনি দয়া করে চলেন, আমি প্রডিউসার আসলে অবশ্যই এই ছাগলের বিচার করব।
এই বেটা, এই তুই কি আমার খাওয়ার মেনু সম্বন্ধে জানো আমি কি খাই?
একটু বলেন মেনু বলেন, বলেন।
হ্যাঁ, তুই টক্কা স্যুপ জোগাড় করতে পারবি?
আর টক্কার স্যুপটা আপাতত পারবো না, অন্য কি আছে বলেন।
অন্য সেকেন্ড পর্যায়ে আছি আমি, ওই যে কবুতরের মগজ আছে না, মগজের ভর্তা।
ও বস কবুতরের মগজ আমি পারবো, কোনো সমস্যা নাই। চলেন আপনি এখন যে নাস্তাটা আছে ওইটা খাওয়া শুরু করেন, আমি আস্তে আস্তে বাজার থেকে কবুতরের মগজ এনে আপনার ভুনা করে দিতেছি।
কিন্তু না, এটার কোনো সিদ্ধান্ত না হওয়া পর্যন্ত, এটার বিচার না হওয়া পর্যন্ত আমি শহরে যাব না, কিচ্ছু খাবো না। আমার ছাগল যতক্ষণ পর্যন্ত না খায় আমি কিচ্ছু খাবো না। ও আমার জীবন, ও আমার মরণ।
আচ্ছা আপনি ছাগলের প্রতি এত দুর্বল কেন বলেন তো একটু
এই বেটা, এই ছাগলের প্রতি দুর্বল থাকবো না, তোর প্রতি দুর্বল থাকবো? স্টুপিড!
বলেন।
জানোস এই ছাগল আমি কোথা থেকে কিনছি?
কোত্থেকে?
সুন্দরবন
সুন্দরবনে ছাগল পাওয়া যায় তো হরিণ পাওয়া যায়।
কিনছি তো হরিণে, কিন্তু ওইটাই তো দুর্ঘটনা।
আরে কি দুর্ঘটনা!
ঘটনা হইলো হরিণের রূপ দি রং সং লাগাই, আর ছাগলের রূপ দি রং সং লাগাই হরিণ বানাই তুই, আমি বুঝতে পারি না, আলাদা শিং। আই তো মনে করছি এটাই হরিণ, একার কষ্ট করছে দেখি নিয়ে লাইছি অনেক টাকা দি। পরে বাসায় আনার পরে যেন হানি দি দুইছি, চাই এটা হরিণ না, এটা ছাগল।
ও ওস্তাদ, এরপরে আপনার নাম ছাগল হয়ে গেছে না?
এর মধ্যে ছাগল আলী খান আমার নাম রেখে দিছি।
ও
এখন এই নামে সারা বিশ্ব আমাকে চিনে। এই বেটা ইয়ার পরে তো এই ছাগলটা নিয়ে আমি একটা মনে কর লাইভে গেছিলাম, লাইভে যাইয়ে কাদাকাটি করছি, দেখেন ভাই কিঞ্চি হরিণ হয়ে গেল ছাগল। ইয়ার পরে আমি ভাইরাল, সারা বিশ্ব লোক আমার চিনে।
ও এই জন্য তো আমার প্রডিউসার বলছে ভাইরাল ছাগল আলী খান রেই লাগবে।
হ্যাঁ অবশ্যই প্রডিউসার রতনে রতন চিনে, আর তুই তো চিনিস কচু।
তাইলে আমি কি শিওর? না হয়েছে কি ওস্তাদ, তাইলে আমি ওরে আমি যত্ন করতেছি, চলেন।
হ্যাঁ
আমি কি
না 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 না, ওই যে গানম্যান স্টুপিডটার আগে বিচার হইতে হবে,
ওই গানম্যানের বিচার অবশ্যই করবো। আমি জামাল থেরাপি দিছি, প্রয়োজনে এবার ওরা আবার ডবল ডোজ দেবো, আপনি কোনো চিন্তা করবেন না। আপনার মতো আর্টিস্ট যদি না খায় থাকে তাহলে আমার প্রডিউসার আমারে বানাবে।
তাই নাকি? না আমি যাব না, আমার ছাগলে কইতেছে এ যাবি? ও কয় না যাবে না।
ওই ছাগল, তোর পাওটা ধরি ছাগল, তুই ক যাবি?
ও মাইন্ড করছে, মাইন্ড,
ক ক।
ও প্রচুর মাইন্ড করছে। তুই মাইন্ড করছিস রে? ওই যে মাইন্ড করছে, যাবে না।
মাইন্ড করছে। আরে মাইন্ড করিস না বাপ, চল। তুই গেলে তোর বসে শর্ট দেবে, তোর বসে শর্ট না দিলে আমার বসে আমারে শর্ট দেবে।
এই তোর মেনু অনুযায়ী সব খাবার দিবে, চল না সর্দি।
চল চল চল।
না এ যাইতে রাজি হচ্ছে না।
আচ্ছা অসুবিধা নাই, আপনি ছাগলের কাছে থাকেন, আমি বসের কাছে যাই এই বিচার করাই আনতেছি তারপরে।
যাও প্রডিউসারকে নিয়ে আসো।
আরে কারণ আলি অকারণে বাজায় না তালি, কি করি?
আরে ছাগল, তুই করে দিলি আমার পাগল। আমি ছাগল আলীর কি হবে তুই যদি নাস্তা না খাস তো আমারও তো খাবার নাই, আমি তো খাবো না। আরে আমি বুঝছি তো, ওই গানম্যান স্টুপিড তোরে ভয় লাগাইছে, তোর গায়ে গুলি করে নাই, ওই উপরের দিকে গুলি করছে। তুই খামাখা কেন ভয় পাইছস? কথা ক, তোর লগে আমার কিছু কথা আছে। হ্যাঁ শুটিং করতাম করতাম না, তাইলে কেমনে চলবো? শুটিং তো করতে হবে, বেটারা আমার টাকা পয়সা না এনে দিব না তো। এই শুন, ওই গানম্যানের অ্যাকশন, ওইটার জন্য আমি লোক পাঠাইছি, ওর কিছুক্ষণের মধ্যে অ্যাকশন শুরু হয়ে যাবে, তুই টেনশন করিস না, কান্দিস না। ও তুই কান্দোস কেন? ও তুই কান্দোস কেন? তুই কানলে তো আমার তো কান্দে। কান্দিস না, কান্দিস না, কইছি না কান্দিস না। এটার বিচার করবো, হ্যাঁ এটার বিচার আমি আজকেই করবো। এই দেখ তো এ তাড়াহুড়া করে কেন, তুই টেনশন করিস না। শোন, তোরে কিভাবে গুলি করছে আমি দেখছি, গুলি উপরের দিকে গেছে, তোর কিচ্ছু হয় নাই, বুঝছস? এই যে হ্যাঁ
বস বস, আসামি হাজির। এই হাত তোর উপর রাখ।
তোর এত বড় সাহস, ছাগল আলী খানের ছাগলটা ভয় দেখাস, তুই ফায়ার করস। এই তুই কবে থেকে ফায়ার করা শিখছস? চশমা খোল, নামা হাত নামা।
জি বস। এ বস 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 বস। আরে বস বস বস, মাইরেন না, মাইরেন না, বস মাইরেন না।
মাইরেন না বস, মাইরেন না, কি করতে মাইরেন।
হ্যাঁ,
বস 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 বস, আপনি যদি বলেন অনেক গুলি করে দেই।
গুলি করতে হবে না, তাই তো গো।
এই মাপসা মাপসা, ছাগল পাও ধর।
সামসিকের বাচ্চা, আমার ছাগলটা গুলি করস, গুলি উপরের দিকে করছস, কিন্তু লাভ হয়েছে কি? সে তো ভয় পাইছে, সে তো এখন স্টক করছে, সে কথা কয় না। তার লগে আমার কিছু পার্সোনাল কথার দরকার ছিল। তুই অন্যায় করছস, তোরে আমি মাইরা হলাম রে।
হ্যাঁ বস, বস আমি এটা ভুল করছি, আমি তো পাখিরে গুলি করছিলাম, আপনার ছাগল দিয়ে আমি গুলি করি নাই বস, আমারে বস মাফ করে দেন।
এই, তুই কার কাছে মাপ চাস?
আমি এটা
তুই কি আমার গুলি করছস? কারে পাখিরে গুলি করছস?
করছিলাম ছাগলে, ছাগলে,
ভয় পাইছে কে? হ্যাঁ, স্টক করছে কে? বড় বড় হাসপাতালে কারে নিতে হইব?
ছাগল রে,
ছাগল রে। তো এটা এখন তুই কার কাছে মাপ চাবি? ছাগলের কাছে মাপ চাবি।
ছাগলের কাছে মাপ চাবো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা বস, আপনি ছাগলের কাছে আমি মাপ চাইতেছি।
হুন, হ্যাঁ মাপ চা।
ভাই ছাগল, ভাই ভাই আমার মাফ করে দাও ভাই ছাগল,
এই গলাগলি কর, গলাগলি কর, গলাগলি কর।
ভাই ভাই ভাই,
সুমা খা, সুমা খা, মহানাকের সুমা খা, সুমা খা, সুমা দে, সুমা দে, কালা ফাটা দে সুমা।
তোমাদের তোমাদের
হ্যাঁ জড়াই ধর, আমার ছাগলটা ভয় দেখাস। এ মাফ করে দে, মাফ করে দে, এ মাফ করে দে।
আমারে মাফ করে দাও, মাফ করে দাও আমারে, আমি গুলি করছিলাম উপরে, তুমি কেরে ভয় পাইছো ভাই, মাফ করে দাও।
তুইটা সুমা খা, তুইটা সুমা খা, সুমা খা, সুমা খা, সুম্মা সুম্মা দে দে, সুম্মা সুম্মা সুম্মা।
হ্যাঁ
এবার উঠ, এই কালা ফাটা উঠ। এই এতের, এই যে এতেরটা ব্যান কর, এতেরে অস্ত্র ব্যান কর আজ থেকে, ব্যান। এতেরা যদি আমি এই এলাকা দেখি তাহলে এতেরা আমি জুতা দিয়ে ফিরতে ফিরতে পাকিস্তান লয়ে যাবো, ঠিক আছে?
ঠিক আছে, থাকবো।
মনে থাকবো? এতটা সরা সামনে তো।
এই চলেন চলেন,
ভাই আমার বন্দুকটা লয়ে দেন,
এই তোর বন্দুকের খেতা গিলে তোর এই এলাকা না দেখি,
এই আসেন আসেন।
আমি বন্দুকটা নিলে আমি জমা দিব কি? আমার তো জমা দিতে হবে, বন্দুকটা দিয়ে দেন।
তোর মহানায়কও বাদ, তুইও বাদ, তোর এই স্পটে জানো না দেখি। আয়, আর কান্দিস না, এবার চল, বিচার তো এবার আর কোনো টেনশন করিস না। না তোর হলে কালকে আমেরিকা চলে যাবো, এই দেশে আর থাকুম না, গোষ্ঠী গিলাই। শোনো মেকআপ ম্যান, তোমার জানি কি নাম? রাসেল। সুন্দর করে মেকআপ করবা। আমি আগামী লটে আমেরিকা যাচ্ছি, তোমাকে আমি আমার পার্সোনাল মেকআপ ম্যান হিসেবে নিয়ে যাব, ঠিক আছে? শুনো, আমি কটা ছবি ছাইড়া দিছি, এই জন্য সাকিব খানের পাউলি বাইরে গেছে। আমি যদি ওই ছবিগুলো ধরতাম তাহলে অত খবরই থাকতো না, বুঝছো? আমি আমেরিকার ছবি নিয়ে ব্যস্ত, কানাডার ছবি নিয়ে ব্যস্ত, দক্ষিণ কোরিয়ার ছবি নিয়ে ব্যস্ত, এ নিয়ে ব্যস্ত থাকি। তারপরে বাংলাদেশে তো একমাত্র আমি ছাগল আলী খান, আমার নাম শুনছো?
আর ছাগল ভাইয়া, how are you?
Fine. শুনেন, ছাগল ভাইয়া না, ছাগল আলী খান।
ওই একে হইলো, আনের লগে তো ছাগলের লগে অনেক প্রেম, ছাগল আর ছাগল ভাইয়া একে।
ও আপনি সেই নাগিন দেবী?
যেই ওটার ভিতরে সাপরায় সবসময় লাইভে যান, গালের কাছে সাপের দইরা কেচিমেচি করেন, আপনি সেই নাগিন দেবী
হ্যাঁ, তবে আপনি জিয়ান কইছেন কেসিমেসি করি, কেসিমেসি না, সেতারে আমি গান শিখাই, নাচ শিখাই। দেখেন না মাঝে মাঝে এমনি এমনি করে, এই নাচটা আমি সাথে শিখাইতেছি, প্রশিক্ষণ দিতেছি।
তাই নাকি? ও, সাপের নাচ শিখাইতেছেন, কিন্তু এই সাপে তো একদিন আপনারা শেষ করে দিব, সেটা জানেন? হ্যাঁ, আপনি বিষাক্ত সাপলে ঘুরতেছেন, আবার কোন নাচ শিখান?
শোনেন, আন্নে আর হাফলে উল্টা পাল্টা কথা কইয়েন না। আচ্ছা, আর সাপের কথা বাদ দেন, আন্নে যে ছাগলে ভাইরাল হইছেন, ওই ছাগল কোন
আছে, ছাগল আছে, এই ছাগলের অনেক ইতিহাস আছে। সেই কথা যদি বলতে যাই তাহলে একটা ফিল্ম বানাইতে হইব ছাগল নিয়ে, কারণ ঘটনা অনেক লম্বা কাহিনী।
কোন নেই কিনি উনি?
ঘটনা হইলো, গেছিলাম একবার সুন্দরবনে, বুঝছেন, শখ করে একটা হরিণ কিনবার লাই। হরিণ একটা মোটামুটি পছন্দ হয়েছে, যেমন তনতাজা, কালারফুল, শিং দুইটা খাড়া খাড়া, ফোড়া ফোড়া কালার, হেভি কিসমিস কালার, যাকে বলে একদম কিসমিস কালার, পছন্দ হয়েছে। পছন্দ হওয়ার পরে ওই হরিণটা আমি কিনছি। কেনার পরে বাড়িতে আনছি, বাড়িতে আনাই 2-3 দিন পরে তো ইচ্ছা করছে যে হরিণটাকে একটু গোসল করাবো। ওমা, গোসল করাইতে হানি জানে মাইছি, সাইডে হরিণের গাছ থেকে রং বাড়ি যাইতেছে, আস্তে আস্তে হরিণ দিয়ে ছাগল হয়ে যায়। হট করে শিং দুটা টান দিলাম, ওমা আলগা শিং।
ও নো,
ইয়ের পর তো আমার মাথা খারাপ হয়ে গেছে। আমি এই ছাগলের লাইভে আইলাম, তখন আমার নাম হয়ে গেল ছাগল আলী খান। আমি এখন সারা বিশ্বে এই নামে পরিচিত, আমি ভাইরাল হয়ে গেছি, ছাগল আলী খান। তো আপনার বাচ্চা সাপটা কোনায়?
সাপ কইেন না, সেটার নাম আছে বাবু। এই নেন ধরে দেখেন।
ও কোন সাপ ধরে দেখবো মানে? হ্যাঁ, পরে যদি কামড় দেয়? ও আচ্ছা, আপনি তো সাপের বেবি বেবি কন, সাপের লগে কি আপনার বিয়ে হয়েছে?
আমি কিয়া বলেন এগুলা, মানুষের আবার সাপের লগে কেন বিয়ে হয়? তাছাড়া সাথে যে বেডি না বেড়া সেটা কি বুঝার কোনো উপায় আছে?
না। ওই দেলোয়ার জান জন্টু ছবি দেখছেন না? এত ছবির মধ্যে দেখছি সাপের লগে মানুষের বিয়ে হয়। আচ্ছা, আপনি কি আসলে হাসা করি তো? আপনি কি সর্বরানি নি?
হ্যাঁ গো ভাইয়া, আন্নের লাইন আর গল্প। আমি তো আগে যাত্রা ফালার নায়িকা ছিলাম, তো ওই সেখানে একদিন আমার ক্যারেক্টার দিয়েছিল বেদের মেয়ে জ্যোৎস্না আর কি, জ্যোৎস্না ক্যারেক্টার করেছিলাম। পরে সেখানে আই সে আনে না ওই নাগিন লই আর কি, সাপ লই আর কি, নাচি নাচি গান গাইতেছি। তারপরে এ আর বাবুটারে লই ছবি উড়াই ভিডিও করে ব্যাকে ভাইরাল করে দিছে। হিয়ানের তাই এ I viral হয়ে গেছে, আর নাম হয়ে গেছে নাগিনা দেবী।
ও, আমি তখন এইটা হয়ে গেছেন, নাগিনী সাপিনী, সুন্দর তো লাগতেছে। আচ্ছা, ওই বেদের মেয়ে জ্যোৎস্নার মধ্যে আরেকটা গান আছিল না, কি ধন আমি চাইব রাজা গো, ওই গানটা কখন গাইছিলেন?
আগে হয়নি পরে হয়েছে, আর কইেন না। ওই গানের শুনে যখন আমি হিরোরে স্বপ্নে দেখতেছি, আহারে শ্বেতের বুকে আমি, আমার বুকে শ্বেতে, কি প্রেম।
বাহ বাহ,
আচ্ছা ভাইয়া, আন্নের এখন কথা বলি, ওই মানে আন তো ছাগল লই ঘুম যান কেন? ছাগল লই যে একটু ঘুম যান, ছাগলের গন্ধ লাগে না আপনার কাছে?
আর দূর কি যে বলো, তোমরা যেমন কুত্তা লই ঘুমাও, বিলাই লই ঘুমাও, ছাগল আমার বন্ধু, আই বন্ধুর লই ঘুমাই। আই কি এমনি ঘুমাইনি? আমি দামি দামি সেন্ট মারি, হাতের গায়ে মারি আর গায়ে মারি, তারপরে ঘুমাই, বন্ধ করবো কি? আচ্ছা বাদ দাও এই কথা, তুমি যে বাক্স বারবার দিও, হাফের কল্লা তো দেই না, হাসা হাসা হাফ আছে না বাক্সা লই ঘুরো।
না না, কেন ধরেন, ধরি এখানে আদর করে দেন, চুম্মা দেন।
ও মা গো, এবার দূর।